ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া বা'দ। প্রশ্ন করেছেন সম্মানিত দ্বীনি ভাই আব্দুল আজিজ ভাই মালয়েশিয়া থেকে। লিখেছেন, মানুষের সাথে ভালো আচরণ এর জন্য দুনিয়া এবং আখিরাতে কি পুরস্কার রয়েছে? সালাত, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদ, ইবাদত বন্দেগী সব কিছু কি ঠিক আছে? কিন্তু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা এর সাথে ভালো ব্যবহার করে না, তাদের পরিণতি কি হবে? আব্দুল আজিজ মালয়েশিয়া থেকে। জবাব বিল্লাহি তৌফিক। কোনো ব্যক্তি যদি ভালো আমল থাকে কিন্তু মানুষের সাথে সদাচরণ করে না, তাহলে কিয়ামতের দিন এই যত নেকামল সে করেছে কিয়ামতের দিন সবাইকে ডিস্ট্রিবিউশন করে দিতে হবে এবং এরপরে ওই ব্যক্তির অবস্থা এমন হবে, উলজিমা বিরিজামি মিনান্নার, মুখের উপর ভর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটি একটা লম্বা একটি হাদিসের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জানো কে ব্যক্তি, কোন ব্যক্তি মুফলিস? সাহাবায়ে কেরাম বলেছিল যার দিনার নেই, দেরহাম নেই। তখন নবীজি এই যে হাদিসের বিস্তারিত বলেছেন তার বাংলা তরজমায় সংক্ষিপ্ত হবে এটি যে কিয়ামতের দিন সমস্ত নেকামল এইভাবে বন্টন করে দিতে হবে, কারণ তাদের হক নষ্ট করেছে। এরপরে তার নিজের নেকামল শেষ হয়ে গেছে, অথচ পাহাড় পরিমাণ নেকামল তার ছিল। এরপরে পাওনা তার এখনো বাকি রয়ে গেছে, তো তাদের গুনাহ তার উপরে চাপানো হবে। এবার এক পাহাড় ছিল নেকামল, এবার এক পাহাড় বদামল নিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতএব সদাচরণ বলা যেতে পারে এটি আমল সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি আমল এবং খুব ভারী আমল। উত্তম আচরণ করা, মানুষের সাথে সদ্ ব্যবহার করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে মানুষের সাথে ভালো ব্যবহার, আচ্ছা ভালো ব্যবহার না পারেন একটু হাসি হাসি মুখে একটু কথা বলা, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটি এক ধরনের সাদাকা। টাকা পয়সা দান করলেই যে সাদাকা হয় তা না, বরং আপনার নেকামলে ফেরেশতারা লিখে দেবে আপনি কোনো ব্যক্তির সাথে একটু হাসি মুখে কথা বলেছেন, একটু হাসি মুখে কথা বলেছেন, এটা সাদাকা হিসেবে গণ্য হবে। আর তাবরানির মধ্যে হাদিস এসেছে, মাজমুল জাওয়াইদের মধ্যে হাদিস এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের কোনো মুসলমান ভাইকে খুশি করার জন্য এইভাবে সাক্ষাৎ করে যেভাবে আল্লাহ তাআলা পছন্দ করেন। তার মানে আল্লাহ কিভাবে পছন্দ করেন? মানে হাস্যোজ্জ্বল চেহারা, হাস্যোজ্জ্বল মুখ, মানে স্মাইলিং মুড, যেটাকে আমরা হাসি মুখে বাংলাতে বলি। তো যদি কোনো ব্যক্তি এটি করে, এটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এভাবে যদি কেউ হাসি মুখে সাক্ষাৎ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে খুশি করবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে খুশি করবেন যে ব্যক্তি দুনিয়াতে এই কাজটা করেছে।
অতএব বিষয়টি বোঝাই যায় যে মানুষের সাথে আপনি নিজের ইবাদত বন্দিগি আপনার জায়গা, কিন্তু মানুষের সাথে সদাচরণ করাটা ইবাদত বন্দিগি থেকে অনেক কঠিন কাজ। যদি আপনাকে বলা হয় যে ভাই আজকে রাত্রে 1000 রাকাত নফল নামাজ পড়তে হবে, রাজি? You are agree? আপনি বলবেন যে yes, of course, why not. কিন্তু যদি বলি যে ভাই আপনাকে যে গতকালকের গালি দিয়েছিল তার সাথে একটু সাক্ষাৎ করতে, তাকে ভাই বলে ডেকে হাত মুসাফা করবেন, আপনি বলবেন যে ইম্পসিবল। এটি লজিক, এটি বাস্তবতা। তার মানে 1000 রাকাত নফল নামাজ এই ব্যক্তির জন্য সহজ, বাট যে আপনাকে গালি দিয়েছে, যে আপনার থেকে মুখ মুড়িয়ে নিয়েছে, তার দিকে মুখ করে ফিরে ফিরে তাকে বসা, তাকে সালাম দেওয়া, তাকে বুকে জড়িয়ে ধরা, it is impossible for your life. এটি আপনার জন্য কঠিন। কেন? তো নেকামল করাটা আপনার জন্য সহজ। তা আপনার জন্য যেটা সহজ এবং যেটা কঠিন, ওই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে মনে রাখবেন এটার উল্টোটা কিয়ামতের দিন ওই আমলটি অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে আপনাকে, যা আপনি সারা রাত ইবাদত বন্দী করেও আপনি অর্জন করতে পারেন না, সেটি সদাচরণের মাধ্যমে সেই মর্তবার, সেই মর্যাদা আল্লাহর পক্ষ থেকে আপনি লাভ করবেন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে স্পষ্ট করে বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, আর সেটি হলো যে এটি আবু দাউদের হাদিস। একটি হাদিস মুখস্থ করে নিন, একটি হাদিস কিপ ইন your mind, আপনার জীবন সফল হবে। হাদিসটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের উম্মুল মুমিনিন, তিনি বর্ণনা করেছেন। হাদিসটি রয়েছে আবু দাউদে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুমিন ব্যক্তি আপন সচ্চরিত্র দ্বারা রোজাদার এবং রাতভর ইবাদতকারীর মর্যাদা লাভ করে। এক ব্যক্তি সারাদিন রোজা রাখে, বছরকে বছর রোজা রাখতেছে, এবং ওই ব্যক্তি আবার সারা রাত ইবাদত করে। আপনি তো ঘুমান, কিন্তু আরেক ব্যক্তি এইভাবে নফল রোজাও রাখে না, সারা রাত ইবাদতও করে না, বাট তিনি মানুষের সাথে সদাচরণ করেন, হাসি মুখে কথা বলেন, কাউকে কষ্ট দেন না, গালাগালি করেন না, সবার সাথে হাস্যোজ্জ্বল, সবার সাথে তার মুআমালা মুআশারা, তার সাথে যোগাযোগ, লেনদেন, হ্যাঁ ইত্যাদি, মাশাআল্লাহ কমিউনিকেশন খুব ভালো। এই ব্যক্তি ওই রোজাদার এবং ওই রাতভর ইবাদতকারীর থেকেও বেশি মর্যাদাবান। হাদিস সুনানে আবু দাউদের এবং হাদিস বিশুদ্ধ। এর থেকে আপনার জন্য আর বড় উপটোকন উপহার কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমানওয়ালাদের মধ্যে সবচাইতে পরিপূর্ণ হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে বেস্ট। চরিত্র বলতে যাবতীয় বিষয়, আপনার শারীরিক, আপনার মানসিক, আপনার কথা, মানে পঞ্চ ইন্দ্রিয় থেকে যা যা আমরা করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে হে নবী, অখফিদ জানাহাকা লিল মুমিনিন, ইমানদারদের জন্য স্বীয় বাহুকে নত করেন। বাহু নত করা মানে মানুষের সাথে কোমল আচরণ, মিঠা মিঠা বল।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, মর্যাদা দিয়েছেন যে হে নবী বলে দেন, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও, যার সীমানা হচ্ছে আসমান এবং জমিন, এবং যা বানানো হয়েছে পরহেজগারদের জন্য। আচ্ছা, কারা? যারা সচ্ছলতার সময় সচ্ছলতা এবং অভাবে ব্যয় করে এবং নিজেদের রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা প্রদর্শন করে। অদ্দররাই ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। সুতরাং সচ্চরিত্রের একটি উদাহরণ হলো যে মানুষকে ক্ষমা করা। আপনি কতটা মানুষকে ক্ষমা করতে পারেন সেটি হলো আপনি সদাচরণের মধ্যে নম্বর 1। কোরআনুল কারীমে এটি আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিন ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ তাআলা এদের কি ভালোবাসেন। তো আল্লাহর ভালোবাসা আপনি পাবেন, মানুষকে ক্ষমা করা শিখুন, আল্লাহ ভালোবাসবেন। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা নম্রভাবে জীবনযাপন করে, চলাফেরা করে, অদ্যত প্রকাশ করে না, অহংকার করে না। আল্লাহ তাআলা এই অদ্যতকারীদেরকে পছন্দ করেন না। এবং যারা নম্র, মানুষকে যারা ক্ষমা করে, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা ক্ষমা করে, আপোষ করে, সন্ধি করে, তাদের পুরস্কার আল্লাহ তাআলার কাছে রয়েছে। এগুলো হলো কোরআনুল কারীমের আয়াত। সুতরাং মানুষকে, সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে, কোন এক মহিলার কথা বলা হয়েছে যে মানুষের সাথে অসৎ আচরণ করে কিন্তু খুব নামাজ রোজা করে, নবীজি বলেছেন হিয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। তো মুখের বিষয়টি একটা কঠিন বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি জান্নাতের জামানতদার হব, জান্নাতের জামানতদার হব, যে দুই চোয়ালের মধ্যখানে যেটা জিহ্বা মানুষকে মুখ দিয়ে ব্যবহার দিয়ে কষ্ট দেয়, নবীজি বলেছেন আমি জান্নাতের জিম্মাদারি লব। একটি হাদিসে রাসূলুল্লাহ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আবু দাউদের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় ঘরের জিম্মাদারি লব যে হকের উপর থেকেও ঝগড়া করে না, এবং ওই ব্যক্তির জান্নাতের মধ্যখানে একটি ঘরের জিম্মাদারি লব যে ঠাট্টা বিদ্রুপের মধ্যে মিথ্যা কথা বলে না, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ একটি ঘরের জিম্মাদারি লব যে নিজের চরিত্রকে ভালো বানিয়ে নেয়। তো এই তিনটি জিনিসই তো উত্তম চরিত্রের মধ্যে অন্যতম, যে ঝগড়া বিবাদে লিপ্ত হয় না, রাইট আছে তবুও সে ঝগড়া বিবাদ লেগে যাবে এই জন্য চুপচাপ থাকে। নবীজি কি বলেছেন? তার জিম্মাদারি আমি নিলাম। ঠাট্টা বিদ্রুপের মধ্যে মিথ্যা কথা বলে, নবীজি তার জিম্মাদারিও জান্নাতের সর্বোচ্চ স্তরের জন্য আমিও তার জিম্মাদার, জান্নাতের জিম্মাদারি লব যার চরিত্রকে গঠন করেছে। সুতরাং মানুষকে ক্ষমা করা, মানুষের সাথে উত্তম আচরণ করা, এগুলো ন্যাক আমলের থেকে বহু উচ্চ গুণে আপনাকে নিয়ে যাবে।
অতএব মানুষের সাথে ভালোভাবে আচরণ করুন, সুন্দরভাবে ব্যবহার করুন। এটি বহু পর্যায়ের, উচ্চ পর্যায়ের, হাই কোয়ালিটি পর্যায়ের নেকামল, এটি অনেক ওজন হবে। আর যদি ওজন হয়ে যায় নেকের পাল্লা, ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন, আপনি সফল কাম হয়ে যাবেন, আপনি উইনার হয়ে যাবেন। অনেক পাথর আছে দেখতে অল্প কিন্তু অনেক ভারী, তো এগুলো হলো ওই রকমের যেগুলো নেকের পাল্লাকে কঠিনভাবে ভারী করবে আপনাকে। সুতরাং আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য মুআমালা, মুআশারা আচরণ, উত্তম আচরণ, নম্র আচরণ, ভদ্র ব্যবহার, এগুলো করুন। এটি হলো উত্তম আচরণ, এগুলো জান্নাতে নিয়ে যাবে। আর যারা নেকামল করে কিন্তু মানুষকে কষ্ট দেয়, জাহান্নামে যাবে, যা আমি আলোচনার শুরুতেই বলেছি। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।